মানে
এই চলে, এই শুকনো রুটি খেয়ে জল খেয়ে যাব।
আর সকালে কি খেয়ে বেরিয়েছেন?
সকালে পান্তা ভাত খেয়েছি,
পান্তা ভাত।
পান্তা।
একবেলাই ভাত খান।
হ্যাঁ,
কাঁচা লঙ্কা দিয়ে পান্তা খেয়ে চলে এসছি।
হ্যাঁ,
এখন ধরো তিনটে বাজে, এখন এই এই রুটি আছে খাচ্ছি
খাওয়া কখন জুটে।
কপালের উপর।
কপালে। কোনোদিন হয়তো পঞ্চাশ টাকাও হতে পারে,
হুম। আপনার আপনার পরিবারে কতজন আছে?
কোনো গ্যারান্টি নেই। আমার পরিবারে আছে ছজন।
ছজন, তার মানে দুশো টাকাতে ছয়জনের কিছুই তো হয় না। বন্ধুরা, এই মুহূর্তে উপস্থিত হলাম সারজেলিয়া ফেরিঘাটে। এটা হচ্ছে সারজেলিয়া ফেরিঘাট। সারজেলিয়া কিন্তু সুন্দরবনের একটা মানে লাস্ট আইল্যান্ড বলা গেলে চলে। এই পাশে আছে মোল্লাখালী, ছোট মোল্লাখালী, আর এই পাশে জঙ্গল। তা কিন্তু বৃষ্টির মধ্যে পড়েছি, পুরো মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তো ওই পারে যখন ছিলাম তখনও বৃষ্টি হচ্ছিল। তা একই এই ঘাটের কাছে, এই হচ্ছে ঘাট। তো এই ঘাটের কাছে এসে প্রতীক্ষালয়ে আশ্রয় নিয়েছি। আর এখানে একটা দুটো দোকানও আছে, যে এক্সপ্লোর করবো, এখানে ঘুরবো একটু, সেটা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। তো এসে এখানে দু একটা কাকুর সাথে দেখা হলো। এই একটা কাকু। তা কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তা আপনি কি করেন কাকু?
হ্যাঁ, ভ্যান চালাই।
দেখুন উনি ভ্যান চালায়। এখানে রোজগার কেমন হয়?
রোজগার খুব ভালো না, ওই ভ্যান চালিয়ে দুশো তিনশো টাকা রোজগার হয় সারাদিনে।
এখানে খুব কম সারাদিনে। তা এইভাবে তো খুব মানে চালানো কষ্টকর।
চালানো কষ্টকর, কী করবো, ভ্যান চালাই, বাইরে যাই,
ভ্যানই চালান আর কিছু এখানে? আচ্ছা, এখানে মানে ফসল উৎপাদন হয় না?
ফসল হয়,
কি মানে কি কি হয়?
ও ধান হয়, লঙ্কা, আলু এইসব হয়।
মানে এখানকার জমিগুলো এক সব এক সিজন ফসল, মানে আমাদের যেরকম তিন ফসলের জমি ওদিকে, এখানে সব এক ফসলে।
এক সিজন, সব এক সিজন। না না, এক ফসল।
আচ্ছা, মানে আপনি কতদিন ধরে বাস করছেন?
আমি এখানে ছোটোবেলার থেকে, এখন পঞ্চান্ন বছর বয়স।
আচ্ছা, আপনি তো অনেক প্রাচীন, তা মানে প্রবীণ নাগরিক। তা এখানে এসে দুর্যোগ মানে বিভিন্ন দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ দেখেছেন?
হ্যাঁ,
মানে যখন দুর্যোগ আসে তখন আপনারা কি করে বুঝতে পারেন?
আমরা এই এই নদী এলাকা তো, এবার দুর্যোগ আসতে গেলে আমরা বুঝতে পারি যে ঝড় ঝাপটা আসছে, এবারে আমাদের সাবধান হয়ে যেতে হবে।
হ্যাঁ, সাবধান হতে। এমনি প্রশাসন থেকে মাইকে প্রচার ওসব তো
হ্যাঁ হ্যাঁ, প্রশাসন অ্যালাউন্স করে দেয় যে তোমরা সকাল সকাল যেসব পাকা বাড়ি আছে ওদের বাড়ির দিকে পৌঁছে যাবে।
ধরো, হ্যাঁ, বন্যা আসলে তখন আপনারা কি করেন, কোথায় যান?
ওই সব আমরা বাল বাচ্চা ঘরের যাবতীয় জিনিসপত্র থাকে, আমরা সব সিঙ্গেল মানুষ চলে যাই, বড় বড় বিল্ডিং আছে তাদের বাড়িতে চলে যাই।
হ্যাঁ, ফ্ল্যাট সেন্টারে। ফ্ল্যাট, আচ্ছা, ফ্ল্যাট সেন্টার নেই এখানে?
ফ্ল্যাগ সেন্টার আছে অনেক দূরে।
ও, এখান থেকে অনেক দূরে, তাই তো? আচ্ছা, আর যখন আয়লা হয়েছিল তখন এখানকার অবস্থা কেমন ছিল যদি একটু বলেন?
ওরে বাবারে, সব এই এই রাস্তার উপরে সব বাস বসিয়ে ছিল, সবাই এই তাঁবু করে টাঙিয়ে থাকতো এই রাস্তার উপরে।
কি হয়েছিল?
কম করে
ও, টোং করে, তাই তো?
টং করে পেপার খাটিয়ে প্রচুর ক্ষয়ক্ষতি,
প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল তো।
বাড়িঘর ছিল না,
বাড়ি ঘর সব জলের মধ্যে।
আচ্ছা, জ বাড়ির বাড়ি ঘর সব জলে, যখন আইলা হয়েছিল জলের স্তর কি বেড়ে গেছিল? জল
সব জল।
হ্যাঁ, সব এইসব সব ডুবে গেছিলো, এই রাস্তাটা জাগন্ত ছিল,
শুধু এই রাস্তাটা ছিল। আর তখন তো মনে হয় এই ঢালাই রাস্তা মনে হয় ছিল।
ঢালাই রাস্তা ছিল।
হ্যাঁ, তখনও ঢালাই রাস্তা।
হ্যাঁ, ইট
ঢালাই ছিল, ইট ছিল না,
আচ্ছা
ছিল, কিছু ঢালাই ছিল।
ঢালাই হয়নি।
আচ্ছা, আপনারা নিকটবর্তী শহর যদি ইমার্জেন্সি রাতে কারোর কিছু হয় তখন আপনারা কি করে করেন?
এই এই বোটে পার হই, পার হতে গেলে স্পেশাল ভাড়া দিতে হয়, স্পেশাল ভাড়া দিয়ে যেতে হবে।
ধরো রাত্রে যদি কিছু হয় কারোর, স্পেশাল ভাড়া দিয়ে ওই পারে যেতে হবে।
ধরো এইটুকু তিনশো টাকা নেবে পার হতে, একজনে পার হলে তিনশো টাকা দিতে হবে।
বাবা, এইটুকু তিনশো টাকা পার হতে।
প্রায় দু হাজার টাকা খরচ হবে ডাক্তারখানায় যেতে,
এবারে অ্যাম্বুলেন্সে
ডাক্তারখানা কোথায়, মানে এখানে
কলকাতায় যেতে হবে,
অ্যাম্বুলেন্সে
গোসাবা, কলকাতা।
কলকাতা।
এবার জীবন বাঁচাবার জন্য আমরা অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাই গোসবায় মেডিকেলে।
আচ্ছা, ও আচ্ছা, গোসাবা মেডিকেল। ধরো গোসাবা তো সেরকম বড় স্বাস্থ্যকেন্দ্র না, তখন
না, ওখানে না পারলে আমাদের ট্রান্সফার করে দেয় নীলরতন।
তখন আবার নদী পার হতে হয় আপনাদের।
হ্যাঁ, নদী পার করে গদখালি গোসবা পার হয়।
বাবা, কি অবস্থা, কি পরিস্থিতি!
খুব পরিস্থিতিতে আমরা বাস করছি,
সেটাই দেখছি।
তার মধ্যে রুগী মরে যেতে পারে,
আমাদের এই হাতের মুঠোয় আর কি।
মানে ধরো নিতে নিতে অনেক সময় তো কি
যদি মরে গেল, অক্সিজেন থাকলো না, এটা থাকলো না, গাড়ি পেলাম, রাস্তায় মারা গেল।
ও রাস্তায় মারা যেতে পারে,
কি অবস্থা। আচ্ছা, আসলে এখানে যারা বাস করে তাদের কি এই যে ভ্যান চালানো বা মাঠের কাজ আর মাছ ধরা, তাছাড়া অন্যান্য কাজ করেন না এমনি? এখানকার লোক বেশি কি কাজ করে?
আমরা এখানকার লোক বেশি একটু আন্দামান যায়, কেউ
ও
বাইরে অন্ধ্রার ধান রোয়া।
তামিলনাড়ু যায়, কেউ অন্ধ্রায় ধান রুটি যায়, কেউ কলকাতায় কাজ করে।
আচ্ছা,
বাদ বাকি টাইমই এক্সট্রা টাইমে গাড়িটা চালায়, এসে বাড়ির বউ বাচ্চা দেখে।
ও চালিয়ে তো বেশি ইনকাম নেই, প্রচুর ভ্যান দেখছি এখানে।
না, এই জীবন যাপনটা করা হয় আর কি, বউ বাচ্চা কাচ্চা বাঁচানোর জন্য।
না ভ্যানে হয় না। আচ্ছা, এরা দেখা গেল টুকটাক এই কাজটা করলাম, তারপরে যখন একটু বেশি ইনকাম করতে হবে তখন আমাদের বাইরে ছ মাস এক বছর চলে যেতে হবে।
হুম, এইভাবে চলে যেতে হয়, এইভাবেই আপনাদের জীবন।
এইভাবে আমাদের এইভাবে আমাদের জীবন।
হুম,
কি কষ্টের জীবন।
ছেলে মেয়ে পড়াশোনা করতে গেলে এই ভ্যানের পয়সা হবে না,
আচ্ছা, এক ভ্যানের পয়সা হলে ভালো পড়াশোনা করলে তো এই পয়সায় পড়া
হবে না, এটা খাওয়াই চলে যাবে।
না,
শুধু। আর তো আপনি বললেন দুশো টাকায় রোজগার।
হ্যাঁ,
তবুও আমরা বিয়ে অবধি পড়িয়েছি, কাজ দিতে পারিনি ছেলে।
এই আমি আমি একশো টাকা আয় করেছি। এই এখন রুটি খাচ্ছি, এই রুটি খাচ্ছি,
দেখুন কি পরিস্থিতি, দেখুন
রাস্তায় বসে রুটি খাচ্ছে,
হ্যাঁ এই রুটি খেয়ে না, এই রুটি খাচ্ছি, আবার যাবো তিন মিনিট আবার ভাত খাবো।
এখন দুপুরে ভাত হয়নি।
খাবার লোক হইলে তা আয় না করলে অন্তত দুশো দেড়শো টাকা না আয় করে বাড়ি যাবো কি করে?
আয় না করলে যাবে কি করে বাড়ি?
সেটাও তো ঠিক।
আচ্ছা, একটা লোক যদি আমাদের পনেরো টাকা ভাড়া তিরিশ টাকা বলি, অনেকে দেয় অনেকে দেয় না।
হুম, হ্যাঁ,
ধরো আমি মনে করলাম বাড়ি যাবো, একজনকে বললাম যে ওটা তিরিশ টাকা, বলছে না হবে না।
হুম,
এইবার যদি ধরা দু একজন ভালো লোক হলে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা দেয় দেয়, আবার না হলে আমাদের দিতে দিতে পারে না।
যে হ্যাঁ, আবার সবাই তো সমান না। হ্যাঁ, কারণ
এই চলে, এই সুন্দর রুটি খেয়ে জল খেয়ে যাবো, দুপুরে গিয়ে এই পাঁচটা হোক চারটে হোক গিয়ে ভাত খাবো।
আর সকালে কি খেয়ে বেরিয়েছেন?
সকালে পান্তা ভাত খেয়েছি,
পান্তা।
পান্তা ভাত। মানে মেন হচ্ছে আপনারা ধরতে গেলে একবেলাই ভাত খান।
ওই কাঁচা লঙ্কা
হ্যাঁ,
কাঁচা লঙ্কা দিয়ে পান্তা খেয়ে চলে আসছি।
হ্যাঁ
এখন ধরো তিনটে বাজে,
হ্যাঁ,
খাওয়া কখন
এখন প্রায় এই এই রুটি আছে খাচ্ছি, আর বাড়ি রান্না হয়েছে। তা অন্তত দেড়শো টাকা না আইতে বা বাড়ি যাই কি করে, ঠিক আছে, বাড়ি গেলে আর আসা হবে না।
সেটাও তো ঠিক, সারাদিন যদি আর আসা হবে না।
হ্যাঁ, তবে এইবার ভিজে পড়ে একটা ও ঠিক নেই, হয়তো তিনটে হতে পারে, চারটে হতে পারে, আবার পাঁচটা হতে পারে, আবার দুটো হতে পারে।
দিনে কটা করে ট্রিপ হয় আপনার? আবার আবার মানে সব কপালের উপর।
হ্যাঁ, কপালে কোনো দিন হয়তো পঞ্চাশ টাকাও হতে পারে,
হুম। আপনার আপনার পরিবারে কতজন আছে?
কোনো গ্যারান্টি নেই। আমার পরিবারে আছে ছজন।
ছজন, তার মানে দুশো টাকাতে ছয়জনের কিছুই তো হয় না।
না,
কি পরিস্থিতি!
আমার মেয়ে বিএ পাস, ছেলে বিএ পাস, বৌমা, সে নাতি পুতি সব সব এই ভ্যানের উপরে।
তাহলে বন্ধু দেখুন, এই যে কাকুর সাথে কথা হলো, এই কাকু কিন্তু ভ্যান চালিয়ে ওনার ছেলে মেয়ে সবাইকে কিন্তু মানুষ করেছে এই দুর্গম জায়গা থেকেই। তো ওনাকে সত্যি অনেক স্যালুট জানাই আমার পক্ষ থেকে।
জামাই হাই স্কুলে ভূগোল টিচার, আমার জামাই সোনারপুর।
বাহ!
এদের এই ভ্যানের উপরে মানুষ করেছে আমার। এই এর ছেলে আমার মেয়ে একই ক্লাসে পড়তো,
হ্যাঁ, একই
আমার ছেলে কাজ পায়নি।
হ্যাঁ কাজ পায়নি। আর আমার ছেলে বেকার, তা ওই এখন তামিলনাড়ু কাজ করে, সেও আইটিআই করেছে,
আইটিআই করেছে, বিএ পাশ করে এখন তামিলনাড়ুতে কাজ করছে।
কাজ করে। কি করে না হলে কি করে।
তার মানে কিছু করারও নেই।
আর জামাইটা চাকরি করে, মেয়েটা এক্সট্রা টাইমে সেলাই কাজটা করে, ছেলে মেয়ে হ্যাঁ তা কাজের মধ্যে থাকে।
হ্যাঁ, মানে তাও কাজের মধ্যে থাকে,
তবু আমি এই কর্মের উপরে ছেলে পিলে হ্যাঁ সব এম এ বিএ এই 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 এখন শুকনো রুটি খাচ্ছি।
মানুষ করেছে, মানে তাও আপনি বুক। হ্যাঁ,
ওরা আমাকে পারলে দশ বিশ হাজার টাকা হেল্প করে, হ্যাঁ দেয়, কিন্তু আমি তাদের কাছে যাই না।
যখন দূর সময় আসে।
কিন্তু আমি এই ভ্যানেই আমি ওদের মানুষ করেছি।
বাহ!
এই
যাক কাকু, আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো খুব।
হুম,
হ্যাঁ, ওরও একটা ছেলে, ও মানুষ করেছে,
হ্যাঁ, তো দেখুন চেষ্টা।
আমার তিনটে ছেলে।
আপনার ছেলে কি করে?
তিনটে। হ্যাঁ
মানে আপনার ছেলে এখন কি করে?
আমার ছেলে এখন বাড়িতেই আছে, ওয়েস্টই আছে,
বাড়িতে? ও, মানে কাজ পায়নি এখন।
কাজ পায়নি, বাড়িতেই আছে।
তো আপনিও তো কষ্ট করে ভ্যানের উপর দিয়েই মানুষ করেছেন।
এই মানুষ করেছি, বা তারা তারা জানে আমি ওরা ভালো থাক, আমি এই কর্মের মধ্যে যদি আমার মৃত্যু হয় তা ভালো, ছেলেপিলেগুলো ভালো থাক।
হুম। হুম।
আমি তো এখন বাড়ি গিয়ে খেয়ে শুয়ে থাকলি আমাকে দশটা টাকা কেউ দেবে না, কেউ।
হুম। না, কেউ দেবে না একটা ব্যাপারে।
লাইফে কতটা কষ্টকর।
হ্যাঁ, লাইফ কত কষ্টকর, অনেক তো জীবনে অনেক মানুষ তো দেখুন।
এই ছেলেদের যখন পড়াশোনা করাচ্ছি, আন্দামান কাজ করে লোকের কাছে টাকা ধার করে লাস্টে জমি বিক্রি করে দিয়েছি।
হুম। আপনার হুম।
এতে এই এত বড় ক্লাসে যখন পড়তো তখন আমি পারতাম না, আমি দেড় বিঘে জমি বিক্রি করে দিয়েছি, দোকান বিক্রি করেছি।
না, জানি, আমিও তো গ্রাজুয়েশন পড়েছি, মানে বিএ পাস করেছি।
এরা জানে আমার বাজারে দোকান ছিল, তা আমি ছেলে মেয়েগুলো মানুষ করবো, তাদের মানুষ যেন তারা খুঁটে খেতে পারে, কিন্তু আমার আমার বলতে আমি রাখিনি, তারা যেন খুঁটে খেতে পারে।
হ্যাঁ। আচ্ছা।
আমার বাজারে মিষ্টির দোকান ছিল, বিক্রি করে দিয়েছি।
হ্যাঁ, তার দোকান কি হয়েছে?
এই ছেলেপিলে সব মানুষ করেছে।
মানুষ করতে গিয়ে।
হ্যাঁ, ওরা বলেছিল যদি আমাদের মানুষ করো তাহলে দোকানদারি করলে হবে না, আমাদের মানুষের মতন করতে হবে।
ঠিক।
তা আমি আমি দোকান জমি রাখবো না, তোরা যেন ভবিষ্যৎ কিছু করে খেতে পারিস, আমাকে দেবো, আমাদের মরে যাবো, তোরা যেন কোনো টিউশনই হোক ফুটে বেঁচে খেতে পারিস, এইটাই আমার মনে আশা ছিল।
বাহ,
গিয়ে বলবে
একটু আমি বলে নিই। তো বন্ধুরা, যখন আমি আসছিলাম ঘাটের কাছে এই কাকুর সাথে কথা বলছিলাম। এই কাকু কিন্তু খুব ভালো, এই যে রিক্সা চালায়, ভ্যান চালায়, ভ্যান চালিয়ে কিন্তু জীবন সংগ্রাম করে ওনার ছেলে মেয়েকে সবাইকে সবাইকে মানুষ করেছে, এখনও কিন্তু সেইভাবে পরিশ্রম করে যাচ্ছে। তো যাওয়ার সময় আমি দেখতে পাইনি কাকুকে, কাকু দেখেছে আমাকে, দেখেও ও বলছে যে আসছি কিন্তু। তো কাকু যাই হোক, আপনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, খুব ভালো থাকবে।
আমার বাড়িতে থাকবেন, গরিবের বাড়ি থেকে দুটো লবণ ভাত সেবা দেবো।
না না ওরকম কোনো ক হ্যাঁ হুম
আমাকে বলবে ওই বাজারে গিয়ে বলো ভূপতি মিস্ত্রি ভ্যান চালায়, খালি এই কথাটা বললি আমার বাড়ি নিয়ে, মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা বৃষ্টি আসছে তো, তাহলে চলে যাই, আবার অন্য একদিন আসবো। হুম হ্যাঁ
খালি গিয়ে বলবেন যে ভূপতি মিস্ত্রির বাড়ি কোনটা, আর কিছু বলবে না যে পা ভ্যান চালায়, ওরাই ওরাই তোমাকে নিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।